আসসালামু আলাইকুম, hello everyone, welcome to Daily Delights with Johora. আমার আজকের রেসিপি কাঁচা কলার চপ বা কাঁচা কলার কাবাব। কাঁচা কলা খুবই হেলদি একটি সবজি, কিন্তু অনেকেই এই কাঁচা কলা খেতে চান না। কিন্তু এইভাবে যদি চপ বা কাবাব বানিয়ে সবাইকে খেতে দেন তাহলে কেউ বুঝতেই পারবে না এবং সবাই খুবই পছন্দ করবে এই চপ বা কাবাব। আজকে আমি খুবই ইজিভাবে কাঁচা কলার চপ বা কাবাব তৈরি করে দেখাবো। চলুন শুরু করি। এখানে আমি মিডিয়াম সাইজের দুটি কাঁচা কলা নিয়েছি। এখন কেটে নিব। দুই সাইডের অংশগুলো কেটে ফেলে দিচ্ছি এবং মাঝখান থেকে কেটে দুই টুকরো করে নিচ্ছি। একইভাবে অন্যটিও কেটে নিচ্ছি। ঠিক এইভাবে কেটে নিয়েছি। খোসা সহই কাটতে হবে। একটি প্যান নিয়েছি পানি সহ। এখন কাঁচা কলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের তিনটি আলু। সবগুলো সিদ্ধ করে নিব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। চুলায় প্যান বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। বিশ থেকে পঁচিশ মিনিট পর ঢাকনা তুলে সিদ্ধ হয়েছে কি না চেক করে নিচ্ছি। আমি একটি কাঁটা চামচ দিয়ে চেক করে নিচ্ছি। আপনারা চাইলে টুথপিক বা যে কোনো কাঠি দিয়ে চেক করে নিতে পারেন। সিদ্ধ হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি। ঠান্ডা হবার পর আলু ও কাঁচা কলার খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন হাত দিয়ে ভালোভাবে ম্যাশ করে নিব। একটু সময় নিয়ে ম্যাশ করতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। ম্যাশ করা হয়ে গেলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাঁচামরিচ কুচি। ঝাল আপনারা বাড়িয়ে কমিয়েও দিতে পারেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ জিরা গুঁড়ো, এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ গরম মশলার গুঁড়ো। এখন হাতের সাহায্যে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর কালার এসেছে। হাতে তেল মেখে চপ বা কাবাবগুলো বানিয়ে নিব। আমি এইভাবে শেপ দিয়ে বানিয়ে নিচ্ছি, একটু লক্ষ্য করে দেখুন। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়েও বানাতে পারেন। আপনাদের সুবিধার্থে আমি আরও একটি বানিয়ে দেখাচ্ছি।
এইভাবে সবগুলো বানিয়ে নেব। চুলায় প্যান বসিয়ে দিচ্ছি। একটু হিট হয়ে আসলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। চুলার আঁচ মিডিয়াম রাখতে হবে। তেল হালকা গরম হয়ে আসলে সবগুলো চপ দিয়ে দিচ্ছি। খুব বেশি তেল গরম করা যাবে না, তাহলে বাহিরটা পুড়ে যাবে আর ভিতরটা হবে না। একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। বাদামি বর্ণের হয়ে আসলে নামিয়ে নেব। ঠিক এই রকম কালার আসলে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল মজাদার কাঁচা কলার চপ বা কাবাব। অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। নতুন নতুন রেসিপি পেতে পাশে থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।